জলে না যাইও, ওরে জলে না যাইও, ঘাটে না যাইও। ওগো লোকে বলে ওই না কলঙ্কিনী রাধা, ওই না কদমে ডালে বসিয়া আছে আমার আমি দাদা মাই, জলে না যাইও, ওরে জলে না।
malda পশ্চিমবঙ্গের পঞ্চম বৃহত্তম শহর। উত্তরবঙ্গের এই শহরে আগেও দু তিনবার এসেছি। এবার মূল গন্তব্য ছিল গাজল, malda শহর থেকে 25 কিলোমিটার দূরে। সেই সুযোগে একদিন malda ঘুরে নেওয়া। বাংলার প্রাচীন রাজধানী gour, ভারত বাংলাদেশ মেহেদিপুর সীমান্ত, আদিনা মসজিদ, শ্রীচৈতন্য মহাপ্রভুর বিজড়িত স্থান রামকেলি ধাম ঘুরে দেখব আজ আমার এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক।
আচ্ছা, আজকে নভেম্বর মাসের 24 তারিখ। এখন আমরা malda র city tour করতে বেরিয়েছি। দাদা, আমরা প্রথমে কোথায় যাব?
আমরা প্রথমে এখন আমরা এখন প্রথমে যাচ্ছি আপনার পেঁয়াজ বাড়ি, mahadipur, গোর
আচ্ছা, gour. আচ্ছা, তারপরে বর্ডার দেখবো আমরা,
বটা দেবো।
বাংলাদেশ বর্ডার। আর তারপরে যাব আদিনা মসজিদ। এই হচ্ছে আজকে আমাদের প্রোগ্রাম malda র ওপরে। আমরা পেছনে কে কে আছে দেখতে পাচ্ছেন, এক এক করে হাই বলে দাও।
হাই।
ফিরোজের
আমরা একদিনের সুযোগ পেয়েছি malda টাকে ঘুরে দেখার, তাই একটা গাড়ি ভাড়া করে নিয়েছি আমাদের।
হ্যাঁ
দাদা, আপনার নাম কি?
হ্যাঁ,
আমার নাম দুলাল শেখ।
হ্যাঁ,
গাড়িটা,
দুলাল শেখ।
দুলাল। দুলাল বাবু আমাদের নিয়ে যাচ্ছেন, malda টাকে ঘুরে দেখাবেন। আজকে এই আর্টিগা গাড়িটা আমরা বুক করে নিয়েছি 3500 টাকার বিনিময়।
এই গাড়িটার একটা স্পেশালিটি কি, এই গাড়িটা পেছনের সিটগুলো যদি না ইউজ করো তাহলে বুট স্পেস অনেক বেশি।
3500 টাকা নেবে আর্টিগা গাড়ি। চলুন, এই অল্প অল্প রোদ্দুর, খুব সুন্দর ওয়েদারটাও খুব সুন্দর, 20-21 ডিগ্রি এরকম টেম্পারেচার, খুব সুন্দর মনোরম পরিবেশ।
7 সিটার যদি সাইজ নাও তাহলে বুট স্পেস। এই গাড়িটা আমি কিনবো কিনবো প্ল্যান করেছিলাম, কিন্তু এখন
এখন সকাল 11টা বাজে।
XUV 3XO।
চলুন তাহলে আজকে সারাটা দিন আমরা এনজয় করি। গাড়ি এগিয়ে চলেছে হাইওয়ে দিয়ে, আর আমাদের চন্দ্রশেখর এখন নিজের গলায় গান ধরেছে, আয় খুকু আয়।
চলে এসছি,
ওই পার দিয়ে নামো, এই পার দিয়ে নামো।
চলো। আমাদের আজকের প্রথম স্পট এইখানে চৈতন্য মহাপ্রভুর রামকেলি ধাম। আচ্ছা, এর পেছনে যে গাছটা দেখছি, চৈতন্য মহাপ্রভুর পেছনে যে গাছটা, সেটা হচ্ছে keli kadam গাছ। এটা নাকি সারা পশ্চিমবাংলায় মাত্রই একটাই আছে, বৃন্দাবনে আছে। আর এই গাছ দেখতে হলে বৃন্দাবন যেতে হবে, keli kadam। আর তার পেছনে আরেকটা গাছ আছে,
এই যে
এটা কি গাছ বললো?
তমাল, তমাল গাছ, তাল ও তমালের, তাল তমাল আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি।
এটা তমাল গাছ। তমাল গাছ, তাল তমাল বলে, সেই তমাল গাছ হচ্ছে এইটা। আচ্ছা, এখানে কথিত আছে, আমাদের ঠাকুরমশাই বললেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন এবং তার দুই ভাইকে, রূপ এবং সনাতন দুই ভাইকে উদ্ধার করে এখান থেকে নিয়ে গিয়েছিলেন। সেই জন্য এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত এই জায়গা। মদনমোহন জিউয়ের মন্দির। আচ্ছা, এই keli kadam গাছ 550 বছরের পুরনো। এর ভেতরটা কিন্তু একদম ফাঁপা এবং ভেতরে কিন্তু অনেক পাখি এবং ছোট ছোট জন্তু এর মধ্যে কিন্তু থাকে। এবং এই গাছটা পুরো মানে ছালের ওপরেই ইয়ে করে এত বড় গাছ কিন্তু দাঁড়িয়ে আছে।
আচ্ছা, ঘুরতে ঘুরতে চলে এলাম malda থেকে 2-3 কিলোমিটারের মধ্যে, এই কেলি কদমতলা থেকে আরও 2 কিলোমিটারের মধ্যেই এই জায়গাটায় দেখাচ্ছি, হিস্ট্রিটা বলছি। তার আগে এই মিনারটাকে দেখুন, সর্পিল আকারে ঘুরে ঘুরে ওপরে একটা টাওয়ার সেই আমলে তৈরি করেছিল। এর হিস্ট্রিটা এখানে লেখা আছে। 84 ফুট উঁচু আর 62 ফুট জুড়ে, আর 73টা ধাপের একটা সর্পিল সিঁড়ি আছে। হাবশি রাজবংশের সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ মিনারটি নির্মাণ করেছিলেন। 1486 খ্রিস্টাব্দে শুরু হয় আর 1489 সালে শেষ হয়। তুগলকি স্থাপত্যে নির্মিত এই দেয়ালে টেরাকোটার কাজ আছে। এটা ওয়েস্ট bengal যে পুরাতত্ত্ব বিভাগ সেটা দ্বারা সংরক্ষিত। গ্রাম বাংলার আনাচে কানাচে কত দেখবার জিনিস আছে, শুধু এই জায়গাগুলোয় না এলে মানে বিশ্বাস করা যায় না। কি সুন্দর বটগাছের ছায়ার মানে মধ্যে এই সুন্দর পরিষ্কার করে রাখা আছে জায়গাটাকে। দেখুন জায়গাটা কত সুন্দর লাগছে। আমাদের গাড়ি ওইখানে পার্ক করা আছে, আর ওপাশের ঝিলটা কি সুন্দর, পুরো পরিবেশটাই দারুণ পরিবেশ। কিন্তু এখন এখানে উঠতে দেয় কি না জানি না। না, এখানে এই যে তালা দেওয়া আছে, এখন আর উঠতে দেয় না। কতদিন আগের জিনিস, 500 বছর আগের জিনিস, 1489 সালের জিনিস। চলুন, মানে 500-600 বছরের স্থাপত্য এখনও কিভাবে দাঁড়িয়ে আছে, আর আজকের ফ্ল্যাট 10 বছর থাকে না। চলুন আমরা এগিয়ে যাই পরবর্তী ডেস্টিনেশনের দিকে। কি জায়গা?
হ্যাঁ, এটা আপনার লুকাচুনি বল। লুকাচুনি।
লুকাচুনি, মানে লুকোচুরি,
এইটাই ওই মসজিদটা?
হ্যাঁ, এটা কি এখানে কি লাগে?
kadam rasul masque. এইখানে আমাদের গাড়িটা পার্ক করে দিয়েছি। গুমটি দরওয়াজা, এই দরজাটাকে, এই যে গেটটার নাম হচ্ছে গুমটি দরওয়াজা। এখানেও কোনো কালে হয়তো একটা দরজা ছিল বা গেট ছিল, সেটা কিন্তু এখন ধ্বংসাবশেষ।
নবীর পায়ের ছাপ আছে। ফতেহ খানের, হ্যাঁ,
আগে এক সময়
ফতেহ খানের সমাধি। আওরঙ্গজেবের জেনারেল দিলাওয়ার খানের পুত্র ফতেহ খান।
kadam rasul masque 1530 খ্রিস্টাব্দে সুলতান নাসির উদ্দিন নাসরাত শাহ এই মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদ টেরাকোটা কারুকার্যে নির্মিত। চালা স্টাইলের এই স্থাপত্যটি এখনও হিন্দু এবং মুসলিমের এক মেলবন্ধন হয়ে দাঁড়িয়ে আছে। শোনা যায় এই মসজিদে হজরত মোহাম্মদের পায়ের ছাপ পাওয়া যায়।
নবীর পায়ের ছাপ দেখতে ভেতরে ঢুকছি।
এই আমার নবীজির পায়ের ছাপ। 1531 খ্রিস্টাব্দে আমাদের বাদশাহ নসরত শাহ হজ পাকে গেছিলেন মক্কা মদিনা।
আচ্ছা,
ও সেইখান থেকে নিয়ে এসে এখানে গৌড়ে এই স্থাপন করেছেন।
সামনে আসেন, সামনে।
নাম দেওয়া হয়েছে কাদমে রসুল মসজিদ। কদম রসুল মসজিদ মানে কদম আমার নবীজির, আর
কদম পা,
পা মানে কদম, পা মানে কদম, তো
মসজিদ মানে আল্লাহর ঘর। হ্যাঁ,
কদম।
কদমটা এখানে, তার জন্য কদম মসজিদ বলা হয়।
তাই আমরা এখানে আসি বাবা। আমরা সকাল 9টায় আসবো, 4টায় চলে যাব। এই আমাদের গভর্নমেন্ট ফ্রি সার্ভিস, কোনো বেতন নাই।
আমরা সেবাই
আমরা মোতোয়ালি খাদেম সেবায়েত।
করবেন।
আমাদের বংশ পরপর 800 বছর ধরে এই জিনিসটাকে লালন পালন করি আমরা।
আমরা এখন বাংলাদেশ বর্ডার দেখতে যাচ্ছি, mahadipur বর্ডার। এই জায়গাটাই mahadipur বলে।
এই গাড়িগুলো বাংলাদেশ যায়, এই গাড়িগুলো তো বর্ডার যায়। এই গাড়িটা এখন বর্ডার যাচ্ছে কিন্তু, ওই যে ওই এগুলো খালি, এই গাড়িটা যাচ্ছে, পাথর নিয়ে যাচ্ছে গাড়ি।
সব বর্ডার যাচ্ছে এগুলো। এটা বর্ডার যাচ্ছে, গাড়িটা পাথর নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ, এই গাড়িটাতে পাথর আছে।
আর 1-1.5 কিলোমিটার দূরেই বর্ডার। আর এটা কিসের মস্ক?
এটা আপনার লটন মসজিদ। এটা
প্রত্যেক আনাচে কানাচে এইরকম মস্ক এই malda জুড়ে। গাড়িগুলো সবই বাংলাদেশে যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
I love mahadipur, এই সব বর্ডার, সামনেই বর্ডার,
বর্ডার এদিকে সামনে। না না, এই তো বর্ডার, এখানে বর্ডার তো ভাব।
এই সব বর্ডারের জন্য দাঁড়িয়ে আছে, মানে বর্ডার পাসের অপেক্ষায় আর কি।
আমাকে ওখানে যেতে দিবে না, ওর উপরে আমি নিয়ে যাচ্ছি, এখানে গাড়িটা রাখতে হবে আমাকে।
এইখানে পারমিট করানোর জন্য অফিস। কতখানি আমরা ভেতরে যেতে পারি দেখছি। gour শহরের দক্ষিণ প্রাচীরের কেন্দ্রীয় ফটক, এটা হচ্ছে কিন্তু বাংলাদেশ বর্ডার। তা একদিকে বর্ডার আর একদিকে ফটক, মানে ঐতিহাসিক নিদর্শনও আছে, আবার এখন দুটো দেশের এটা কিন্তু একটা বর্ডার, মেহেদিপুর বর্ডার। এই গেটটা, মেন যে গেট সেটা ভেঙে গেছে দেখা যাচ্ছে। চলুন ওপরের দিকে উঠবো।
আজকে আমাদের malda সফরের শেষ গন্তব্য আদিনা মসজিদ। গাজলের কাছে পান্ডুয়া নামের এক জায়গায় এককালে সর্ববৃহৎ এই আদিনা মসজিদ। টেরাকোটা কাজে সমৃদ্ধ হিন্দু ও মুসলিম সংস্কৃতির এই মসজিদ আজ ভূমিকম্প ও সময়ের সাথে সাথে এক ভগ্ন অবশেষ হয়ে পড়ে আছে। ভিডিওগ্রাফি নিদেনপক্ষে মোবাইল নিয়ে ঢোকাও এই মসজিদে কঠোরভাবে নিষিদ্ধ। যদিও স্বচক্ষে দেখে আসতে পারবেন অপূর্ব এই স্থাপত্য।
10 টাকা করে টিকিট না?
ওই লেখা নেই,
4টে PM closed, এখন 3:30 স্টার্ট
হ্যাঁ, এন্ট্রি ফি অ্যাবাউট বাবা 25 টাকা টিকিট, 25 টাকা করে
আরে ভাই
যাবে।
টিকিট, 25।
আমাদের একটা ভাল্লুক আছে, ও যাবে।
এখান থেকে এই রাস্তাতে হেঁটে যেতে হবে আপনাদের।
পুরো রাস্তাটা
হ্যাঁ, এইখান থেকে গেট শুরু।
খালি। ডিয়ার পার্কটা কত দূর?
ওই তো বললাম না 2-2.5 কিলোমিটার।
ভেতরে ভেতরে ডিয়ার কোথায় কি আর কাছে থাকবে?
আচ্ছা, এটা একদম ফালতু হয়ে গেল। যেরকম একটা আদিনা মসজিদে ক্যামেরা নিয়ে যেতে দেয় না ভেতরে, আর এখানে 2-2.5 কিলোমিটার হাঁটা। এখন শুধু ডিয়ার পার্ক দেখবার জন্য 2-2.5 কিলোমিটার হাঁটতে কেউই উৎসাহী নয়, আমি নিজে উৎসাহী নয়, অন্যের দোষ দিয়ে তো লাভ নেই। আবার গাড়ি ঘুরিয়ে নিচ্ছি। আমাদের এখন গন্তব্য
আমাদের একটা
গাজল।
গাজল। ডিয়ার পার্ক হলো না, এটা অ্যাকচুয়ালি একটা বনভোজনের জায়গা, পিকনিক স্পট, এবং অনেকখানি হাঁটা আছে। সারাদিনের প্রোগ্রাম হলে ঠিক আছে, এটা মালদাবাসীর জন্য ঠিক আছে, দূর থেকে এসে দেখার মতো সেই রকম কিছু নেই।
আরেকজন ফুটো খুঁজে পেয়েছে।
আজকের ভিডিও এই পর্যন্তই। চন্দ্রশেখর, সঞ্জনা, অর্ণব, সুমন্ত আর ফিরোজকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সারাক্ষণ উৎসাহ ও সামনের সিট দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই। খুব শিগগির ফিরছি আন্দামান সিরিজ নিয়ে। নমস্কার।